আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যেহেতু অনেক শীত পড়েছে তাই একটা শীতের রেসিপি আজকে দিয়ে দিচ্ছি। এটাকে বলা হয় কুশলি, আমাদের উত্তরবঙ্গে এটাকে বলা হয়। এখন অন্যদিকে কি বলা হয় আমার আসলে জানা নেই, আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন প্লিজ। তো এটার জন্য আমরা একটা পুর তৈরি করে নেব, নারিকেলের পুর। এই জন্য নারিকেলটা ভালোভাবে একটু কুড়িয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে কালো অংশগুলো যাতে না আসে। আর কুড়ানো হয়ে গেলে একটা কড়াইয়ে নিয়ে আমরা একটু গুড় এখানে মিশিয়ে নেব, সাথে অল্প পরিমাণে পানি দিতে হবে, যেহেতু এটা আমরা জাল করব তো এই জন্য অল্প একটু করে পানি দিতে হবে এখানে। আর এটা পানিটা অ্যাড করার পর আমরা চুলাতে দেওয়ার পর আবার সামান্য কিছু মশলা দেব। যারা গন্ধটা পছন্দ করেন না মশলা তারা দিবেন না, যারা পছন্দ করেন তারা একটু দারুচিনি, ছোটো এলাচ আর তেজপাতাটা দিয়ে দিবেন। আমাদের কাছে গন্ধটা ভালো লাগে তাই দিই। তারপরে এইভাবে যখন একদম শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে আমরা সাইডে রাখবো। এবার আরেকটা ধাপ আছে, সেটা হলো আমরা গুড়টাকে গলিয়ে নেব। যেহেতু আমরা এখানে খেজুরের পাটালি গুড়টা ব্যবহার করেছি, তো এই গুড়টা একটু ভেঙে নিয়ে আবার চুলায় দিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিব, নিয়ে এটাকে জাল দিয়ে নিতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত না একদম গলে যাবে সম্পূর্ণ গুড় ততক্ষণ পর্যন্ত এভাবে জাল দিয়ে নিতে হবে। তারপরে এটাকে আমরা দুধের সাথে মিক্স করব। যদি খাঁটি গুড় না হয় চেষ্টা করবেন দুধটা এবং গুড়টা দুটাই ঠান্ডা করে মিক্স করতে, তাহলে দুধ কেটে যাবে না বা ফেটে যাবে না। আর আমাদের গুড়টা একদম খাঁটি ছিল, এজন্য একদম দুধ কাটার ভয় ছিল না, এজন্য আমরা গরম দুধে গরম গুড়টাই দিয়েছি, কোনো সমস্যা হয় নাই। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন একদম ঠিক আছে, কোনো সমস্যা হয় নাই। আর যাদের মনে হয় সমস্যা হয় তারা দুধ এবং গুড় দুইটাই একদম ঠান্ডা করার পর মিশিয়ে নেবেন। আর এখানেও আমরা সামান্য গন্ধের জন্য ছোটো এলাচ, তেজপাতা আর দারুচিনি অ্যাড করে দেব, কারণ আমার কাছে গন্ধটা ভালো লাগে, কারো কাছে যদি ভালো না লাগে এটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমরা পিঠাটা বানিয়ে নেব। তার জন্য আমাদেরকে এখানে চালের আটা নিতে হবে। এটা আমরা গরম পানিতে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পর গরম গরম অবস্থাতেই এটা খুবই ভালোভাবে এক মথে নিতে হবে। নিয়ে তারপরে এটা দিয়ে আমরা একটা বড় রুটি বানাবো। রুটি বানানোর পর সেটা আমরা একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব। চেষ্টা করবেন স্টিলের গ্লাসই ব্যবহার করতে এবং একটু বড় সাইজের, তাহলে ছোট ছোট যে রুটিগুলো কাটা হবে এখান থেকে সেই রুটিগুলোর সাইজ অনেক ভালো আসে এবং পিঠা করতে সুবিধা হয়, পিঠা ফেটে যায় না।
তারপরে আমাদের ছোট রুটিগুলো করা হয়ে গেলে আমরা যেই পুরটা তৈরি করে রেখেছিলাম নারিকেলের, সেটা এখন এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এটা খুব ভালোভাবে মুখটা এঁটে দিতে হবে। খুব চাপ দেওয়া যাবে না, তাহলে ফেটে যাবে। আর চেষ্টা করবেন এগুলো বানানোর পর বেশিক্ষণ যেন না রাখা হয়, বানানোর সাথে সাথে এগুলা আমাদের ভেজে ফেলতে হবে, তাহলে পিঠাগুলান ফেটে যাওয়ার ভয় থাকে না। কারণ অনেকক্ষণ রাখার পর এটা যখন তেলে ছাড়া হয়, সব বেশি শক্ত হয়ে গেলে এটা তখন তেলের মধ্যে জিনিসটা ফেটে যায়। তারপরে আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন, চাইলে অল্প তেলেও ভাজতে পারেন, মানে ভাজতে যতটুকু তেল লাগে আর কি। তো এটাও খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, হালকা ব্রাউন থাকবে, খুব বেশি ব্রাউন হবে না, একটু সাদা সাদা থাকবে, একটু বাদামি বাদামি আকার যখন ধারণ করবে তখন পিঠাটা উঠিয়ে নিতে হবে। নিয়ে এরকম গরম অবস্থাতেই আমরা সেই সাইডে রাখা যেই দুধ আর গুড়ের মিশ্রণটা ছিল ওর মধ্যে আমরা এটা দিয়ে দেব। দিয়ে এটা ঢেকে রাখতে হবে কিছুক্ষণ, এক দুই ঘন্টা এরকম, যতক্ষণ না খুব ভালোভাবে রসগুলো পিঠার মধ্যে ঢুকে যায় ততক্ষণ এগুলো ভিজিয়ে রাখতে হবে। চাইলে আপনারা সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। পিঠাটা সাধারণত রাতেই বানানো হয়, আমাদের এদিকে তো সবাই রাতেই বানায়, এটা একদম উৎসবের মতো। এবং সারা রাত ভেজানোর পর এটা সকালবেলা আমাদের নাস্তা হিসেবে খাওয়া হয় বা সারাদিনে যে কোনো সময় খাওয়া যায়। তবে পিঠাটা খুব ভালোভাবে আগে দুধের মধ্যে ভেজাতে হবে, তারপর এটা খেতে হবে, তাহলে পিঠাটা খেতে অনেক মজা লাগে, অনেক সফট হয়ে যায়। আর যদি আপনি দিয়ে সাথে সাথে খেতে চান তাহলে একটু শক্ত লাগতে পারে। আল্লাহ হাফেজ।